আনাস রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যে যুগ আসবে তার চেয়ে তার পরবর্তী যুগ হবে অধিক মন্দ। মানে যেই যুগ আসবে তার চাইতে তার পরবর্তী যে যুগ আসবে সেটা হচ্ছে অধিক মন্দ, মানে হচ্ছে খারাপ। আর এইভাবে মন্দ হতে হতে, মানে এইভাবে মন্দ যুগ আসতে আসতে, মন্দ সময় আসতে আসতে প্রতিপালকের সাথে সাক্ষাতের সময় উপস্থিত হয়ে পড়বে। এইরকম যুগ আসতে আসতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষাতের সময় উপস্থিত হয়ে যাবে। এখানে কিয়ামতের কথা বলা হয়েছে। তো এইরকম যে যুগ আসবে তার পরবর্তী যুগ এই যুগের চাইতে আরো মন্দ আসবে, মন্দ সময় আসবে, খারাপ সময় আসবে। এরকম খারাপ সময় আসতে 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 আমরা কিয়ামত পর্যন্ত পৌঁছে যাবো। তার পরবর্তীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের নিকট এমন ধোঁকাবাঞ্চক যুগ আসবে যাতে মিথ্যাবাদীকে সত্যবাদী রূপে এবং সত্যবাদীকে মিথ্যাবাদী রূপে পরিগণিত করা হবে। তো মানুষের মাঝে কি যুগ আসবে? এমন একটা সময় আসবে যে সময় সত্যবাদীকে বলা হবে যে সে মিথ্যুক, আর মিথ্যাবাদীকে বলা হবে যে সত্যবাদী, ধোঁকাবাজকে বলা হবে যে সে ভালো লোক, আর ভালো লোককে বলা হবে যে সে মন্দ লোক। এবং আমানতদার আমানতের খেয়ানত করবে যখন জনসাধারণের ব্যাপারে তুচ্ছ লোক মুখ চালাবে। মানে কি, আমানতদার হবে আমানতের খেয়ানতকারী। তো এই বিষয়টা কিন্তু অনেক বড়। শুধুমাত্র আমানত বলতে কি আমরা মনে করি যে একজনের কাছে আমি কিছু সম্পদ গচ্ছিত রাখলাম এবং সেটা খেয়ানত করলো, এটা সে অপচয় করে নষ্ট করলো, এটা খেয়ানত, শুধু কি এতটুকু না। আমানত এমন একটা বিষয়, অনেক বড় বিষয়। যেমন রাষ্ট্রের নেতা, যে সরকার প্রধান, এই সরকার প্রধান তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রটাকে পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনে পরিচালনা করা এবং মানুষের ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা। কিন্তু যখন রাষ্ট্রের মালিক এটা থেকে দূরে সরে যাবে, তো সে রাষ্ট্রের মালিক, সে রাষ্ট্রের নেতা, সে খেয়ানত করলো, খেয়ানতের অন্তর্ভুক্ত হইল, সে সমস্ত জনগণের সাথে খেয়ানত করলো। তো এখন কিন্তু এটাই এটাই চলতেছে, এই যুগে চলতেছে। আর তুচ্ছ লোক, মানে জনসাধারণের ব্যাপারে তুচ্ছ লোক, মূর্খ লোক মুখ চালাবে, কথা বলবে। আজকে দেখতেছেন না যারা আমাদের এমপি মন্ত্রী পার্লামেন্ট পরিচালনা করতেছে, দেশ পরিচালনার জন্য যারা পার্লামেন্টে গেছে যাইতেছে, এরা কারা? এরা কতটা অজ্ঞ আপনি আপনার নিজের জ্ঞান দ্বারা বিবেচনা করে দেখুন, এরা কত অজ্ঞ। কিছুদিন আগে আওয়ামী লীগের শাসন আমলে আমরা আমাদের বাংলাদেশের পার্লামেন্টে দেখছি একজন ভদ্রমহিলা যিনি বাংলা রিডিং করতে পারেন না, তিনি আমাদের দেশ পরিচালনাকারীর একজন হয়েছে, আমাদেরকে পরিচালনাকারীর। আপনি বুঝতেছেন কে কাকে পরিচালনা করতেছে? মূর্খরা জ্ঞানীদেরকে পরিচালনা করার দায়িত্ব নিতেছে। তো।